আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা ভালো আছি। তো আজকে চলে আসলাম সকাল সকালে, আমরা ঢাকা গেছি দোকানের জন্য কিছু মাল সামানা কেনার জন্য। কাকাই আর আমি গেছি, মেবি মোটরসাইকেল নিয়ে গেছিলাম, যেহেতু যানজট অনেক, বাসে যাইতে অনেক আইতে যাইতে লেট হয়, এই জন্য আর কি মোটরসাইকেল নিয়ে গেলাম। কি কি মাল কিনলাম দোকানের জন্য, তো এরকম কিছু কিনে নেই। সামনে আবার শীত এসে পড়তেছে, শীতের মাল কিনতে হবে। নর্মালি কিছু মাল কিনছি, আবার কিনবো কয়েকদিন, দশ পনেরো দিন পর আবার যাব। কিছু আবার আমাদের কাজিরহাটে মাল পাওয়া যায় পন্স, ওগুলো আমরা ঢাকা থেকে আনি না, এখান থেকে নিয়ে নেবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে ব্যবসাটা ভালোভাবে চালিয়ে যেতে পারি। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কি কি জুতা আইটেম কিনলাম সেটা আপনারা দেখবেন, তো দেখতে থাকুন। এই টোল দিয়ে পার হয়ে গেলাম পদ্মা ব্রিজ। তো প্রচণ্ড গতিতে গাড়ি চালাইতেছিল, তাই ফোন ধরে রাখতে পারি নাই। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন। আর আমরা কি কি জুতার আইটেম কিনলাম সেটাও আপনাদের মাঝে দেখাবো, তো দেখতে থাকুন। এই যে বৃষ্টি নেমে গেছে, শ্রীনগর আইসি পরে বৃষ্টি, সেই জন্য যে কত গাড়ি রাইখা মানুষ দাঁড়ায় আছে।
বৃষ্টির কারণে এগুলা গাড়ি রাখছে। শ্রীনগর আসতে পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। চাবি দিয়ে রাখছি। ও দেন জ্যামে পড়ে গেছি কদমতলি আইয়া, কঠিন জ্যাম লাগিয়া রয়েছে। এই জ্যাম যে কবে সারে কে জানে। একবারে কদমতলি থেকে বাবু বাজারে এই ব্রিজের এই মাথা পর্যন্ত জ্যাম, কঠিন জ্যাম বাজা রয়েছে। পিছন পর্যন্ত ওই যে দেখা যাইতেছে জ্যাম। ব্যানার লাগাইতেছে বিএমপি। জ্যাম আর জ্যাম। আমাদের কাজ হইল ওপার বাবু বাজার, আবার পোস্তগোলা ঘুরে আসতে হইল অনেক টাইম। আসছি দোকানের জন্য কিছু মাল সাবানা কেনার জন্য।
লাগে ভাই?
সিলক দিছি, সিলক।
কালার আছে
কত এটি?
দুশো আশি।
এইটা দিল দিয়ে দিলাম। এর অন্ত কই দিছি কি রাখাইতে বেশি আপনার
পরে দিয়ে নিয়ে
একদম চেক ছাড়া নগদ টাকা দিলাম।
নগদ কটা কাস্টমার ঢুকছে কত দিছে কই
এইগুলো কেমন?
কালার আছে
চেক
না না ও না না না
বেচে নিয়ে তো ব্যাংক তো ব্যাংকে বেচে নিয়ে তো।
সেম রেট,
ব্যাংকে বেচে দিবেন কথা না, ব্যাংকে যাওয়াই না, বছরে দুইবারও যাই না। আল্লাহর মতো আল্লাহ সব ব্যাংকে পাঠিয়ে দেন, এমনি পাঠিয়ে চেক দিতে ব্যাংকে যাওয়ার টাইম নেই।
না এগুলি নতুন এসেছে কিন্তু সিক্সে।
ব্যাংকে যারা ওই ওই এর কম দিব, হের কম দিব, চেক পাস করে তো হেরা কেন
এই মালটা দেন, এই যে আজকে এসেছে, আজকে এসেছে মালটা।
চেক দিতে আবার পাস করে দাম আবার তিনশো চল্লিশটা, তিনশো চল্লিশ রেট কমাইছি ব্যাংক।
বাজার এটা রেটটা কত?
ভাই এটা রেট ভাই পঁচিশ টাকা রেট, চল্লিশ টাকা ছিল, কমাইছে কোম্পানি। আজকে দিন দেখলাম আজকে ঘাস কমাইছে,
নিয়ে যান, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছে।
তিরিশটা রেট ছিল আগে, কিনাই আসতো তিরিশটা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে। হুম, ওয়ালকার ওয়ালকার এদিকে এদিকে
এই যে এই আমির ভাই দোকানে তিনটা বিক্রি ছিল একটা সব আমার
ওয়ালকারে দেন, একটা স্যান্ডেল দেয় ভাই, এটা দেন ভাই, ঠিক আছে।
এটা ব্যবসা করে মধু আয়ালে রূপলি কো রূপসী কো জেলপি কো ওই যে ইয়া
স্যান্ডেল দিয়ে দেন,
নাইট সাইড সব লোকই খাই
পায়ে দেন, পায়ে দেন ভাই।
খাইয়া ওই পুরান সেল বিপিএল বিপিএল আছে
তিনশো পঁয়তাল্লিশ টাকা। এটা দেন, এটা কায়রো সেটা কিনতে গেলে দুশো আশি নব্বই লাগবে, এটা কিনতে গেলে দুশো পঞ্চান্ন। তো আইডিয়ালে খুবই রানিং মাল, পালা এক যায়। ডিজাইন আছে দুইটা, ওই ওই ডিজাইনটা ওই ডিজাইনটা ডিজাইন আছে, কালার আছে। তিনশো তিন মাসের গ্যারান্টি, তিন মাসে ফাটবো ছিটবো কাস্টমার প্রাইসে আইনা দিয়ে দিবেন। আপনি
আবার
দুশো পঞ্চান্ন
বুঝি তো আগে
পঞ্চান্ন।
আমার বলছি।
কায়রো সেটটা কিনতে গেলে লাগবে আপনার
হ্যালো জি বড় ভাই,
কালার দেন, কালার আছে অনেকগুলো কালার আছে। এটা হলো একটা ডিজাইন।
জি একটা মাল রেট ভুল করছে, হেলাল কইছে না আপনারে?
ড্রাগন আছে না, দাম বলে বেশি হয়ে যায়। আপনি মার্কেট চ্যালেঞ্জ কোনো জায়গায় কম পাইলে মাল রিটার্ন দিয়ে যায়, নাহলে বিল হয়ে যায়।
রানিং কোনো অফিসে আছে না করছে না
আমার কাছে পাঁচ টাকা কম পাইলে কারণ ডিলারের দোকানে
এই কালকা, এই কালকা বাসা সুদের বিল হয়ে গেল তো, এই বাসা সুদের কালকা বিল হয়ে গেল।
নেবেন,
এই আপনি কথা কন এদিকে।
এদিকে দোকান টোকান দেশের দেন এক কোটি টাকা খরচ করছে, দুই কোটি টাকা ইনভেস্ট করছে, তিন কোটি টাকা একটা যদি ছোট্ট একটা রুম ভাড়া নিয়া,
নেবেন? রানিং মাল। আরে ভাই মানুষের অমনি করলে লাল লাগে। কমে নাই না
ছোট্ট একটা রুম ভাড়া নিয়ে যদি পিভিসি করে কয়েক টাকা লাগবে
এগুলোর ভিতর দিয়ে একটা নিয়ে
কোনটার ভিতরে
এই যে নানাই নিল সকালে, এগুলো তো মনে হয় ভালোই চলে।
দুজনে বিদেশে যেতে
ওই আগে শুনলে
চলো নাহলে এক কোটি
উস্তাদ
লাগে না ওই স্যান্ডেলটা?
টাকা অত
স্যান্ডেল দুশো
কোন উস্তাদ
সেট লাগে না, পিভিসি করা তো সেট লাগে না।
পঞ্চান্ন করে ভাই, এই রেটে কোনো জায়গায় পাইবেন না। কিনতে যান পঁয়ষট্টি সত্তর টাকা লাগবে, তারপর আপনি ঘুরে এসে আমার বইলেন।
এটা আসেনি, এটা এটা নিছিল অসুবিধা নেই, ছোট্ট করে একটা।
আইডিয়া দেন তো, এই আইডিয়া দেন ভাই, একটু রবিবার পাঠাইছে
এটা কি ভিতরে?
দুই দিন আগে। কত আইডিয়া দুটো
তুই মিলে তো মুরব্বীরা এত বড় পাও নিব
পাঁচ।
জি বস, কোন তুলো কাটো
বড় ছোট সব।
হার্ট।
তাই না, আর আরো জোড়া।
হ্যাঁ বেশি।
বারোশো লাস্টে বিয়াল্লিশ টাকা জি। ষাট টাকা তো আর তিরিশ টাকার উপর তো কারণ হয় না। আমি তিরিশ টাকা করে দেখছি। অন্যরা লোক যেমন মিলছি
টাকা।
ইউরো বাইরে যাবে না, আমি চিন্তা করলাম আমার
পার্টি তো পার্টি দিলে হ্যাঁ
এই দেখেন কত কালেকশন জুতা, জুতা নিতে আসছি, দেখি কি কি জুতা কি কি কালার
বস হয় নাই।
হ্যাঁ আচ্ছা, আমি তো দেখতাছি না, ওয়াজ নোট করছি।
নেওয়া যায়। চয়েস করছি, আরো কিছু করব।
আর কিছু আচ্ছা, একটু হেলালে আইতাছে, আপনি মাল নিলাম না, সমস্যা নাই। তিরিশ টাকার তো কারণ হয় না। আচ্ছা, এটা আমি সিটটা দেখে না জানাইতেছি, আমি হাইতে যাবো, ঠান্ডা মাথা হাইতে যাবো। আমি না ভাই।
স্লিপার জুতা কিনতে আইছি।
ডিজাইন আছে।
আমরা পরে
উপরে আছে স্যার। এটা এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ, এটা
এই হলো মাল দেখে দেখি কোনটা কোনটা পছন্দ হয়, যেটা পছন্দ হয় সেটা নিচে রাখতেছি, নিব। এখন ওরকম মাল নিব না, দেখবো নিয়ে কিছু কম নিব, নিয়ে দেখবো কিরকম চলে। যদি ভালো এগুলো ভালো চলে তাইলে মাল বাড়াই নিব। যে নতুন নতুন তো বুঝতে পারতাছি না কোনগুলো নিব, দেখ আপনারা কমেন্টে জানাবেন কোনটা নিলে ভালো হবে।
এই
আলা লাগিয়ে গেল দেখ, লাড়ি সে লাভ হইল না,
ফ্যানে লাগিয়ে
লাগছে
এটা কিছু করার নেই। মাল ভালো মাল নাই
কিচ্ছু হইব না করে কি
একটা
খালি অন্যরা দেয়। ওকে,
দাদা, যেইটা যেই রেট কন, হ্যাঁ আমার তো আপনি কমের কইতেন, আমার তো কমেটা দেখাইতে হইব।
ভালো মালটা ধরেন, লাস্টে চিনে।
আর আমি যদি দামি দামি খালি কই তাহলে কেমনি হইব?
এটা এটা একই না?
আর মাদল সাহেব, এই মালটা চলে না,
দাদা এই মালটা দেন দাদা,
এই মালটা চলে না পাতলা মধ্যে, ইয়াং জেনারেশন খোঁজা তো পাতলা মধ্যে গেমিংয়ের মধ্যে মালে ফিনিশিং সুন্দর, কথা কয়ে মজা পাইবে, ঠিক পাইতো না মাল গ্যারান্টি দিতে পারবে। এক ডজন দিয়া দেন ভাই। দোকান কোন জায়গায়? এটা একটা ডিজাইন আছে। হ্যাঁ ভাই, দিছি যাইবাল চললো ভাইজান। দামি দি, দামি দি, স্ট্যান্ড স্ট্যান্ড লাগে সব। কত
চামড়ার মধ্যে
দেন, কমায় টমায় রাখেন, কমায় টমায় রাখেন।
ফুল চামড়া
কত রেডি?
তিনশো বিশ টাকা।
গ্যারান্টি দিয়ে বেচবেন, ফুল গ্যারান্টি দিয়ে বেচবেন।
তো মাল কেনা শেষ হয়ে গেছে, তো আমরা চলে যাইতেছি। সামনে দেখতে পাচ্ছেন একটা দানব। আমরা মোটরসাইকেল নিয়ে আসছিলাম, মোটরসাইকেল নিয়ে আবার চলে যাইতেছি।